তুমি শুনছ OtherGolpo থেকে। গল্প শুরুর আগে বলি, তোমার যদি ভয়ঙ্কর গল্প ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর যারা ফেসবুকে শুনছ পেজটা ফলো করে রেখো, কারণ প্রতিদিন আসছে গা ছমছমে নতুন নতুন হারার কন্টেন্ট। দু হাজার সতেরো সাল। আমার নাম রাশেদ। আমি তখন একটি আন্তর্জাতিক জাহাজ কোম্পানিতে জুনিয়র ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করি। আমাদের জাহাজ এমভি জাফিরা মাল বোঝাই করে যাচ্ছে মালয়েশিয়া থেকে আফ্রিকার দিকে। সবকিছুই ঠিকঠাক চলছিল যতক্ষণ না আমরা ভারত মহাসাগরের মাঝ বরাবর পৌঁছাই। সেদিন রাত ছিল অদ্ভুত রকমের শান্ত। নক্ষত্র দেখা যাচ্ছিল না, হাওয়া ছিল না, এমনকি ঢেউও না। কিন্তু হঠাৎ করে এক অদ্ভুত আওয়াজ, যেন খুব পানির নিচ থেকে নাম ধরে ডাকছে, রাশেদ, রাশেদ। আমি প্রথমে ভেবেছিলাম হ্যালুসিনেশন, কিন্তু কিচেনে থাকা রবিও আর কন্ট্রোলে থাকা সঞ্জয়ও শুনেছে। পরের দিন আমাদের ক্যাপ্টেন বলেন, এই অঞ্চলটা নাকি ডেড একো জোন, যেখানে বহু জাহাজ নিখোঁজ হয়েছে, কিন্তু সেই খবর কোথাও প্রকাশ পায়নি। জাহাজের নিচে তখন অদ্ভুত যন্ত্রপাতি বিগড়ানো শুরু করে, জেনারেটর বন্ধ হয়ে যায়, লাইট ফ্লিকার করে। রাত দুটোর দিকে এক ইঞ্জিনিয়ার দেখি পানির দিকে তাকিয়ে কাঁপছে। জিজ্ঞেস করি, সে বলে, ভাই, পানির নিচে কেউ দাঁড়িয়ে আছে, হেঁটে হেঁটে এগিয়ে আসছে। আমরা নিচে নামি, সেখানেই দেখি ক্যামেরার ফিডে একটা ছায়ামূর্তি, ভিজে চুল, কাঁচা পচা চেহারা। সে জাহাজের নিচে পানির মধ্যেই দাঁড়িয়ে, কিন্তু তার চোখ সরাসরি ক্যামেরায় তাকিয়ে আছে। সেই রাতেই সঞ্জয় নিখোঁজ হয়। কন্ট্রোল রুমে তার শেষ রেকর্ডেড ভয়েস, ও বলেছে ওর বাড়ি পানির নিচে, আমি ফিরে যাব। ক্যাপ্টেন জরুরি সিগন্যাল দেয়, জাহাজ ঘোরাতে বলি, কিন্তু দিক হারিয়ে যায়। চারিদিক কুয়াশায় ভরে যায়। একটা বাচ্চা মেয়ের কণ্ঠে কেউ ডাকে, আমার মা কই, আমার মা কই? তিন দিন পর আমাদের জাহাজ ভেসে আসে সোমালিয়া উপকূলে। জাহাজে মাত্র পাঁচজন বেঁচেছিলাম, বাকি বারো জন কোথাও নেই, যেন হাওয়ায় মিলিয়ে গেছে। এক স্থানীয় বৃদ্ধ নাবিক বলেন, এই অঞ্চলটা ভুতুড়ে। এখানে একবার একজন মা আর তার মেয়ে জাহাজে মারা যায়। তারপর থেকেই জাহাজে উঠেই তারা যাত্রীদের নাম ধরে ডাকে। যারা সাড়া দেয় তারা আর মানুষ থাকে না। আজও মাঝ সমুদ্রে গেলে মাঝে মাঝে জাহাজের লোকজন কানে শোনে, তোমার নাম কি, আমার মা কই? আর তখনই হারিয়ে যায় দিক, হারিয়ে যায় প্রাণ। তুমি শুনলে OtherGolpo থেকে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করে জানাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো ভয়ঙ্কর সব গল্পের জন্য। ফেসবুকে শুনছ তাহলে পেজটা ফলো করে পাশে থেকো। আর মনে রেখো, গভীর সমুদ্র শুধু নীল নয়, সে লুকিয়ে রাখে ভয়, অভিশাপ আর মৃত্যু।